চাইলে কি সব পাওয়া যায়? কেউ কি পেয়েছেন কখনো পরিপূর্ণভাবে, একদম মনের মতো করে? কেউ পায়নি। আর পায়নি এই কথাটা হয়তো কেউ প্রকাশ করবে না। যেমন ধরুন, অনেকেই চায় বাবা মা সব কিছু নিয়ে পরিপূর্ণ করতে, কিন্তু দেখবেন এই সুখের ভেতরেই হচ্ছে কিছু মিসিং থাকে। হয়তো বাবা চলে যায়, না হলে মা চলে যায়, না হলে শখের মানুষটাই চলে যায়। আর সব কিছু যদি থেকেও থাকে, তখন টাকার অভাব হয়ে পড়ে। মনে হয় টাকা থাকলে সব ঠিকঠাক। আর এরকমও হয়, টাকাও চলে আসে, তখন সুখ থাকে না, যে যার মতো ব্যস্ত হয়ে যায়। দুনিয়াটা বড় অদ্ভুত জায়গা। আসলে পরিপূর্ণ সুখ দুনিয়াতে নেই, এটা সবার বুঝতে হবে। আর্থিক অবস্থা সব দিক দিয়ে পরিপূর্ণ থাকলে সুখ থাকে না, আর সুখ থাকলে আর্থিক অবস্থার দিক থেকে দুর্বল থাকে, টাকা পয়সা থাকে না। আমি মনে করি মানসিক শান্তিটা সব থেকে বেশি দরকার। টাকা পয়সা থাকতে হবে এরকম কোনো কথা নেই, টাকা পয়সা না থাকলেও চলবে যদি মানসিক শান্তিটা থাকে। মানসিক শান্তিটা খুব প্রয়োজন। প্রত্যেকটা মানুষের জীবনে মানসিক শান্তি খুবই দরকার। গাছতলায় থেকেও লাখ টাকার স্বপ্ন দেখা যায়, আর সেই স্বপ্ন দেখার ভিতরে না একটু শান্তি থাকে। আর যখন লাখ টাকা পেয়ে যায় তখন কিন্তু আর কোনো স্বপ্ন থাকে না, মানুষ খারাপের দিকে চলে যায়। আমাদের সমাজে যারা আর্থিক দিক দিয়ে দুর্বল, মানুষ তাদের হেয় প্রতিপন্ন করে, তেল মেরে কথা বলে না। আর যারা একটু উপর লেভেলে, তাদেরকে তেল মেরে কথা বলে। তাদের অনেক কিছু আছে, তারপরও আর্থিক দিক দিয়ে দেওয়ার চেষ্টা করে। এটাই আমাদের সমাজ, বড় অদ্ভুত। আত্মীয় স্বজনের ভিতরে দুর্বল থাকলে সেই আত্মীয় স্বজনের খোঁজখবরটা মানুষ খুব কম নেয়। আর যার আর্থিক অবস্থা বেশি ভালো থাকে আত্মীয় স্বজনদের ভিতরে, তার খোঁজ খবরটা বেশি নেওয়ার চেষ্টা করে, কারণ ওই যে তার থেকে পাবার স্বার্থ আছে যে। এরকমটা করে থাকে, আমি দেখেছি। আর মনে মনে ভাবি, যারা আর্থিক দিক দিয়ে দুর্বল এদের তো হেল্প করলেই হয়, তাহলে যারা একটু উপর পর্যায়ে তাদের কেন হেল্প করে? পরে তো বুঝতে পারি যে সেখানে স্বার্থ আছে, যে স্বার্থ পাওয়া যাবে।